কবিতা চেনামুখ। হ্যালো,
কেমন আছেন?
ভালো, কিন্তু আপনি?
কি চেনা যায় না?
না মানে দেখুন, আপনার কণ্ঠস্বর খুব চেনা চেনা লাগে, কিন্তু সরি, আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
ও তাই? তাহলে তো ফোনটা রেখে দিতে হয়।
না না, ফোনটা রাখবেন না প্লিজ।
তাহলে বলুন কে আমি?
আপনি?
কি উদ্ধার করতে পারছেন না, তাই তো?
সরি, আমি বোধহয় আপনাকে চিনতে ব্যর্থ হয়ে গেলাম।
<laughs> এত সহজে পরাজয়?
আহ, কি উপভোগ্য হাসি তোমার!
আমাকে তুমি করে বলা হচ্ছে কেন?
বলবো না, এমন প্রাণখোলা হাসি আমি জীবনে একজনের কাছ থেকেই পেয়েছি। আমার মনের মাটিতে ওই হাসিটাকে রেখে দিয়েছি একান্ত অনুভবে।
সত্যি তাই?
মিথ্যে তো কখনো বলিনি জীবনে।
তাহলে কে আমি?
নিশ্চয়ই তুমি কারো মনের বাগানে ঘুরে বেড়ানো প্রজাপতি।
হেয়ালি নয়, সত্যি করে বলুন কে আমি। শুনুন, আমার নামটা আপনার মুখে নিজে শুনতে চাই।
কিন্তু কেন?
কারণ একসময় বড় আদর করে আপনি আমার নামটা ধরে ডাকতেন।
তাই নাকি? মনে তো পড়ছে না।
সত্যি মনে পড়ছে না?
যদি বলি একদম মিথ্যে নয়।
বড় কষ্ট পাব মনে।
কিসের কষ্ট
তা বলতে পারবো না, তবে আপনার সঙ্গে কথা বলার জন্য খুব কষ্ট করে আপনার ফোন নাম্বারটা আমাকে জোগাড় করতে হয়েছে। আচ্ছা, এখন আপনি কোথায়?
আমি আমি এখন চন্দ্রিমা উদ্যানে।
চন্দ্রিমা উদ্যানে? আচ্ছা, ওইখানে লেকের পানিতে কি এখনও লাল পদ্মফুল ফুটে আছে?
কেন, কি হবে তা জেনে?
না মানে ধরুন, ওই পদ্মফুল তুলে আপনার মতো যদি কেউ তার প্রিয়ার খোপায় গেঁথে দেয়।
চোখ ফিরিয়ে নেব?
কোন অভিমানে?
জানি না।
আচ্ছা, কালের সাক্ষী বটবৃক্ষটা কি ওই উদ্যানে আজও তেমনই আছে?
দেখার মতো যদি সেই চোখ থাকে তোমার, তবে দেখে গেলেই তো হয়।
সেই চোখ কথাটি কি আপনি অন্তর থেকে বললেন?
হ্যাঁ, না মানে, আচ্ছা আমি ফোনটি রাখছি।
শুনুন শুনুন, ফোনটা রাখবেন না প্লিজ।
কি বলতে চাও বলো?
বললেন না কে আমি?
তুমি সেই পরিচিত কণ্ঠস্বর, সেই চেনা মুখ। রিমঝিম বরষায় দেখা হয়েছিল তোমার সাথে। দোতলার বারান্দার এক কোণে ইজি চেয়ারে বসে হয়েছিল আলাপন নিরিবিলি। সেই প্রথম দেখা, বড় ভালো লেগে গেল দুজনের। তারপর
কি তারপর?
তারপর অনেক প্রতিকূল হাওয়া, উল্টো স্রোত বয়ে গেল, দুজন ছিটকে পড়ে গেল দুই মেরুতে। তাতে কি, আজও সীমান্ত অপেক্ষা করে অহনার জন্যে।
সীমান্ত,
বলো অহনা,
তুমি কেন এতক্ষণ আমার সঙ্গে হেয়ালি করলে?
তোমার এমন আন্তরিক কণ্ঠস্বর, প্রাণখোলা হাসি আর মিষ্টি চাহনি একটু হেয়ালি না করলে কি আর ওগুলো এত সহজে পেতাম?
আর কি চাও?
যদি বলি তোমাকে দেখতে চাই নয়ন ভরে।
ও তাই, তাহলে পেছন ফিরে তাকাও।
অহনা,
হ্যাঁ সীমান্ত, আমি তোমার অহনা।
দেখো আজকের প্রকৃতিটা কত সুন্দর।
আর আমি?
প্রকৃতির মাঝে এ মুহূর্তে তুমি আমার কাছে এক সত্যিকারের বিস্ময়।